আসসালামু আলাইকুম এভরিওয়ান, ম্যাথ টিপস অ্যান্ড ট্রিক্সের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এখন আমরা দেখব এরকম অঙ্কগুলো বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় আসে থাকে, যে ওখানে বলা থাকে যে দুটি সংখ্যার গুণফল এত হলে এবং গসাগু এত হলে লসাগু কত, অথবা এরকম আসে যে দুটি সংখ্যার গুণফল 5 এবং লসাগু এত হলে গসাগু কত। আবার এরকম প্রশ্ন বলে যে দুটি সংখ্যার লসাগু 5 এবং গসাগু 10 হলে সংখ্যা দুটির গুণফল কত। অথবা এরকম প্রশ্ন আসে যে দুটি সংখ্যার লসাগু 10 এবং গসাগু 5, একটি সংখ্যা 15 হলে অপর সংখ্যাটি কত। ঠিক আছে, তো এরকম অঙ্কগুলো অনলি 5 সেকেন্ডের মধ্যেই আমরা অঙ্ক করব। 5 সেকেন্ড না, 5 সেকেন্ড বললে ভুল হবে, অনলি 2 আর 3 সেকেন্ডের মধ্যেই আমরা অঙ্কগুলো সমাধান করব। ঠিক আছে, তো 5 সেকেন্ড অর্থাৎ 2, 3, 4, 5 এরকম সেকেন্ডের মধ্যে আমরা যদি অঙ্কগুলো করতে যাই তাহলে আমাদের দুটি সূত্র পড়তে হবে। ফার্স্ট অফ অল আমি এই সূত্রটি রাখছি যে সংখ্যাগুলোর গুণফল ইকুয়াল লসাগু গুণন গসাগু। ঠিক আছে, তো এইখান থেকেই আমরা যদি এক্সচেঞ্জ করি তাহলে লেখা যাবে লসাগু সমান সমান গসাগুটাকে যদি এক্সচেঞ্জ করে সমান সমানের এপাশে আনি তাহলে ভাগ হচ্ছে, অর্থাৎ সংখ্যাগুলোর গুণফল ভাগ সংখ্যাগুলোর গসাগু। আবার গসাগু সমান লেখা যাচ্ছে যে এক্সচেঞ্জ করে যদি লসাগুটাকে এপাশে আনি তাহলে হচ্ছে সংখ্যাগুলোর গুণফল ভাগ সংখ্যাগুলোর লসাগু। ঠিক আছে, তো ওই সূত্র থেকে আমরা এই দুটি সূত্র বাইর করে নিলাম। আরেকটি সূত্র পড়বো যে অপর সংখ্যাটি সমান লসাগু গুণন গসাগু ডিভাইডেড বাই একটি সংখ্যা। এই দুটি সূত্র যদি আমরা প্রায় আত্মস্থ করে রাখতে পারি, প্রায় 3 সেকেন্ডের মধ্যেই আমরা এই অঙ্কগুলো করে বার করতে পারবো। ফলে আমাদের পরীক্ষার হলে অনেক টাইম সেভ হয়ে যাবে। তো ক্লিয়ার? তো চলুন 3 সেকেন্ডের মধ্যে কিভাবে অঙ্কগুলো করা যায় তাহলে আমরা দেখে নিই। তো ফার্স্ট অফ অল আমি এই অঙ্কটি রাখছি যে দুটি সংখ্যার গুণফল 48, সংখ্যা দুটির লসাগু 24 হলে গসাগু কত। ঠিক আছে, অঙ্কটি খুব ভালোভাবে আগে বুঝে নেন, তাহলে প্রায় 2 সেকেন্ডের মধ্যেই হয়ে যাবে। ঠিক আছে, তো আমরা সূত্র পড়ছিলাম কি, গসাগু সমান সমান সংখ্যাগুলোর গুণফল ভাগ লসাগু। তাহলে 48কে যদি আমরা 24 দিয়ে ভাগ দিই তাহলে হচ্ছে 48কে 24 দিয়ে 2, তাহলে 2 অ্যান্সার। ঠিক আছে, এভাবে খুব অল্প টাইমের মধ্যে করে ফেলবো। এরপর আমি আরেকটি অঙ্ক রাখছি যে দুটি সংখ্যার গুণফল 3380 এবং গসাগু 13, সংখ্যা দুটির লসাগু কত। তো সেই হিসাবে আমরা লসাগু সমান জানি যে সংখ্যাগুলোর গুণফল ভাগ গসাগু, তাহলে 3380কে 13 দিয়ে যদি ভাগ করি তাহলে অ্যান্সার হবে 260। প্রায় অল্প টাইমের মধ্যে হয়ে গেল না, খুব কম টাইমের মধ্যে করে ফেলবো। ঠিক আছে, এরপর আমি আরও একটি অঙ্ক রাখছি যে দুটি সংখ্যার গসাগু 12 এবং লসাগু 336, একটি সংখ্যা 48 হলে অপর সংখ্যাটি কত? ঠিক আছে, তো অপর সংখ্যাটি জানি আমরা লসাগু গুণন গসাগু ভাগ একটি সংখ্যা। তো লসাগু 12, 12 আর এবং 336 যদি গুণ করি, গুণ করে 48 দিয়ে ভাগ করলে হবে আমাদের 84, তাহলে 84 উত্তর। ঠিক আছে, তো খুব কম টাইমের মধ্যে আমরা এগুলো করব। তো এভাবে আমরা খুব কম টাইমের মধ্যে প্রায় 3 থেকে 5 সেকেন্ডের মধ্যেই দুটি সংখ্যার গুণফল বার করতে পারবো, লসাগু বার করতে পারবো, গসাগু বার করতে পারবো, একটি সংখ্যা বার করতে পারবো, অপর সংখ্যা বার করতে পারবো। ঠিক আছে, এভাবে বার করব। তো আজকে এ পর্যন্তই। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।